ঠিক আছে, দেখেন দেখি এই সিগন্যালটার পর থেকে সিগন্যাল কতক্ষণ আছে ভাই বলুন তো?
3.91,
হ্যাঁ এটা গেছে। পরের সিগন্যাল দেখি, পরের সিগন্যাল কতক্ষণ আছে বলেন?
1.44,
উপরে দেখেন 1.44 হয় কিনা, 8টা 6, 1.4। পরের সিগন্যাল দেখি, ওয়েট, পরের সিগন্যালটা দেখি আমরা। ভাই এই যে আপনার কথা মতো 500 টাকা ব্যাট নিলাম, কতক্ষণ আছে বলেন তো ভাই? ব্যাট অ্যাকসেপ্টেড, দেখছেন?
3.34, 3.3।
এই ব্যাটটা কতক্ষণ তুললে ভালো হয় বলেন?
আপনি 2.8-এর মধ্যে
2.8 ভাই, ঠিক আছে, এই যে 2.8 তুলে ফেললাম, বুম, প্রফিট। ঠিক আছে, পরের সিগন্যাল দেখি কতক্ষণ ভাই?
1.1.44।
এটা কি ব্যাট নিব?
না, এটা নিয়ে
পরের সিগন্যাল দেখি, পরের সিগন্যাল ওয়েট, কতক্ষণ আছে বলবেন তো?
1.48।
1.48। এটা কি, এটা ব্যাট নেওয়া যাবে না, নেবো?
না, এসব
পরের সিগন্যাল দেখি, ওয়েট, কতক্ষণ আছে বলেন?
1.19। এখন তো একবারে সব ছোট সিগন্যাল দেখা যাচ্ছে।
1. বুঝে ফেলছে আমি যে আপনাকে লাইভ দেখাচ্ছি, ওরা বুঝে ফেলছে যে লাইভ দেখা যাচ্ছে, ওনার বড় সিগন্যাল দিব না, বুঝছেন এই অবস্থা। আচ্ছা এখন একটা ব্যাট নিলাম, হ্যাঁ এখন ব্যাট নিলাম, বাবা 500 টাকা ব্যাট নিলাম ভাই, এই যে ব্যাট অ্যাকসেপ্টেড, দেখছেন ভাই?
জি, দেখা যাচ্ছে।
দেখি সিন, হ্যাঁ এখন বলেন তো কতক্ষণ আছে বলেন তো?
এটা 1.19।
না আমার এখানে দেখাচ্ছে তো আপনার এই কত দেখাচ্ছে, 18.52। এখন বলেন এই ব্যাটটা কত তুলতাম বলেন?
17, 16, 17 মতো।
16 না, ঠিক আছে, 16, 11, 12, 13, 14, 15, 16 তুলে ফেললাম ভাই, ঠিক আছে। আপনার কি আরো সিগন্যাল দেখতে হবে ভাই?
আর দুইটা দেখান।
পরে সিগন্যাল একই ফেটে যাবে, এই সিগন্যালগুলোর জন্য হচ্ছে হ্যাক, মানে এটা একই ফুটে যাবে, কত ফুটবে একই, দেখছেন? পরে সিগন্যাল দেখি, আর ব্যাট নিব না, বিগ শট একটা নিয়ে নিয়েছি অলরেডি, 108,000 টাকা প্রফিট করছি। কতক্ষণ আছে বলেন তো?
এটা আছে 4.05।
4.05, দেখি 05 না 07,
ওই সময় 5 দেখাইছিল, আবার 4 দেখাইছে।
না না 4. নেটওয়ার্ক ইস্যু দশ আর কি, 4.07। পরে সিগন্যাল দেখি, হ্যালো ভাই দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে, কিন্তু এই তো দেখাইতেছে, এই তো 3.08।
না সিগন্যাল দিবে, ঠিক আছে, আপনাকে সিগন্যাল তারা দিবে, সারাদিন সিগন্যাল পাবেন, সমস্যা নেই, ঠিক আছে ভাই। যেটা দেখবেন সবচেয়ে বড় যে ইম্পর্টেন্ট বিষয়টা আমি দেখাচ্ছি, কারণ সারাদিনে দেখান যাবে। হ্যালো নেটগুলো নাকি এটা ভাই?